স্কুলে যাওয়া নিয়ে মা বকাবকি করায় গলায় ফাঁস লাগিয়ে মৃত্যু হলো ন বছরের তৃতীয় শ্রেণীর এক ছাত্রের। পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পাত্রসায়ের থানার বাবুর গ্রামে গলায় ফা- গামছার ফাঁস লাগিয়ে খাটের স্ট্যান্ডে আটকে আত্মঘাতী তৃতীয় শ্রেণীর এক ছাত্র। মৃত ছাত্রের নাম কৌশিক ঘোষ, বয়স ন বছর। শনিবার দেহ ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। সে কাজিরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র ছিল। শুক্রবার তার মা তাকে বিদ্যালয়ে যাওয়ার কথা বললে সে বিদ্যালয়ে যেতে অস্বীকার করে। সেই নিয়ে মা বকাবকি করাতে ওই শিশুটি নিজের ঘরের মধ্যে গলায় গামছার ফাঁস লাগিয়ে খাটের স্ট্যান্ডে ঝুলতে থাকে। তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তার মা ও দিদি তাকে ঝুলন্ত অবস্থা থেকে নামিয়ে প্রথমে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে এবং চিকিৎসা চলাকালীন রাতেই তার মৃত্যু হয়। বিদ্যালয়ে না যাওয়ার কারণে মায়ের বকাবকিতে সে এই ধরনের কাজ করেছে বলে পরিবারের দাবি।
কৌশিক ঘোষ, বাড়ি বাবুরগ্রাম,
বাড়ি কোথায়? বাবুর গ্রাম, থানা?
থানা পাত্রসার।
আপনি কি হন?
আমি ওর কাকা হয়।
তো কি হয়েছিল কি?
কি হয়েছিল, মা স্কুল যায় নাই, যে ওর মা দু কথা বলা বলি করেছিল, যে তার জন্য ও আপনার ওর মা মুড়ি ফুড়ি খাইছে, খাইয়ে দিয়ে আপনার পা- মানে থালা ধুতে গেলো পুকুর বা পুকুরেতে, দিয়ে এসে দেখছে গলায় গামছা এসে ঝুলছিল। দিয়ে ওর মা এসে তাড়াতাড়ি করে নামাচ্ছিল। ওর মা এসে ওর মানে আমার ভাইজিতে নামিয়ে পর তারপরে ও বলে না যে কি হয়েছে কি হয়েছে, এই কাঙাচ্ছে, খুব কাঙাচ্ছে। দিয়ে আসার পর আমরা সব গেলাম, দিয়ে উনি বলতে পারছে না যে গলায় দড়ি দিয়েছে, সেটা বলে নাই, বলছে মেরে অজ্ঞান করে দিয়েছে বলছিল। যে সেইটা না হয়ে যে কিছুক্ষণ পর আমরা ডাক্তার দেখে নিলাম, ডাক্তার দেখে পর শাহজাহানকে ডাক্তার দেখালাম, দিয়ে ও বললে যে এই ব্যাপার, এ, গলায় দড়ি মানে অসুবিধা হচ্ছে, ওকে মানে হাসপাতালে ভর্তি করলে আমি পারবো না।
গলায় কি ছিল ওটা?
ওটা গামছা।
গামছা ছিল। কিসের সঙ্গে দিয়েছিল ওটা?
হুম, ওইটা দিয়েছে তোমার ওই খাটে সেই মানে সে উম,
খাটের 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 স্ট্যান্ডটা।
হ্যাঁ, খাটের ইয়েটা, ওই ট্যানটা, ট্যানটার সঙ্গে আমরা ওইটা কালকে তোমার হয়েছে সাড়ে দশটার সময় দিনের বেলা।
আচ্ছা, কবে হয়েছিল এটা? দিনের বেলায়। কিসে পড়তো?
ও পড়তো থ্রিতে, ও কাজিরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে পড়তো? কাজিরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় থেকে পড়তো। স্কুল যাওয়া বলে যায়নি বলে ওকে বলেছিল,
হ্যাঁ, মা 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 দু কথা বলা বলি করেছিল, হ্যাঁ সেই জন্যই করেছে।
সেই জন্য এটা করে দিয়েছে। কখন নিয়ে আসলো ওকে এখানে?
ওখানকে নিয়ে এসে তোমার প্রায় দেড় প্রায় দুটো বেজে গেল, তখন মারা যায়নি, তখন ভালো ছিল, তো তখন মারা গেছে তোমার সন্ধ্যে সাড়ে সাতটায় মারা গেছে।
তখন এসে বললো মারা গেছে।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।